খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, কোথায় ভেঙে পড়লো গাছ, কোথায় আবার ছিঁড়ে গেল ওভারহেডের তার, থমকে গেল ট্রেন, কোথাও আবার বিদ্যুতের তার ছিঁড়ে গিয়ে নামল ঘন অন্ধকার। গতকাল মানে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে তুমুল ঝড় বৃষ্টি জেলায় জেলায়। হাওড়া থেকে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা ঝড়ের দাপটে লণ্ডভণ্ড হয়ে গেল একের পর এক জেলা। কলকাতার একাধিক জায়গায় বৃষ্টিতে জমল জল। সূর্যসেন স্ট্রিটে গাড়ির ওপরে উপড়ে পড়ল একটা গাছ প্রবল ঝড়ে। নিউ টাউনে কারিগরি ভবন সংলগ্ন রাস্তায় ভেঙে পড়ল একটা গাছ। নিউ টাউন বাসস্ট্যান্ডের কাছে সিটি স্কোয়ার খাদ্য মেলার বিজ্ঞাপন দিয়ে লাগানো তোরণ ভেঙে পড়ল রাস্তায়। বেশ কিছুক্ষণের জন্য ব্যাপক যানজটও তৈরি হয় এই রাস্তায়। একই ছবি বেহালাতেও। বেহালা ইউনিট পার্কে ঝড়ের দাপটে বিদ্যুতের তারে ওপর একটা গাছ ভেঙে পড়ে। সেই গাছের নিচেই চাপা পড়ে যান মিনা ঘোষ, পঁয়তাল্লিশ বছরের এক মহিলা। তাকে আর প্রাণে বাঁচানো যায়নি। এলাকাতেই বিদ্যুৎস্পৃষ্ট হন আরও এক যুবক। আশঙ্কাজনক অবস্থা তাকে বিদ্যাসাগর হাসপাতালে ভর্তি করা হয়েছে। বারাসাতের ইন্দিরা কলোনিতে একটা ঘরের উপর গাছ পড়ে যায়। ঘরের মধ্যে শুয়েছিলেন বছর ত্রিশের গোবিন্দ বৈরাগী। তিনি গাছের নিচে চাপা পড়ে যান। হাসপাতালে নিয়ে গেলেও তাকে আর বাঁচানো যায়নি। অন্যদিকে বিরাটি মধ্যগ্রামের মাঝে ওভারহেডের তার ছিঁড়ে গিয়ে ট্রেন চলাচলে ব্যাঘাত ঘটে এবং সেই জন্য বেশ কিছু ট্রেন দেরিতেও চলতে থাকে। ঘরের মধ্যে শুয়ে থাকা অবস্থায় এক ব্যক্তির মৃত্যু হয় ঘরের ওপরে গাছ পড়ে যাওয়ার জন্যে। বছর ত্রিশের গোবিন্দ বৈরাগী ঝড়ের সময় ঘরের মধ্যেই শুয়েছিলেন। স্থানীয় মানুষ তাকে যে ঝড়ের সময় গাছটা তার ঘরের মধ্যে পড়ে গেছিল সেই গাছ কেটে ঘর থেকে বার করে হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। বৃষ্টির দাপট দেখা যায় হাওড়ার বালি, বেলুড়, সালকিয়া, শিবপুর, রামরাজাতলা, লিলুয়া এবং ঘুষুরিত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।